ফারজানা সিথি জুলাই আগস্ট আন্দোলনের সময় খুবই আলোচিত একটা নাম। তবে সিথির উদ্দেশ্যে মুসলিমের বউয়ের দুইটা বক্তব্য আছে। বোন শোনো, রাগ কইরো না, এই দেশের পুরুষরা হ্যাঁ ঘরের বউরে বোরকাত রাহে ঠিকই, কিন্তু বাইরের বেরিয়ে এদের ছবি ফেসবুকে আইলে জুম কইরা কইরা জুম কইরা কইরা কিন্তু চায়, রিলসে দুনিয়ার বেরিয়ে এদের ছবি চায়, আবার সানি লিওনিরে ফলো করে, এরকম অনেকে আছে। ওই অর্ণবের কথা ভাবির খেয়াল হয়েছে যে তে রাস্তাঘাটে বেরিয়ে ওন্না ফিনছে না, এর লাগে তে এই ধরনের কথা কয়, কিন্তু তে নিজে তেরো হাজার ল্যাংটা বেটিরে ফলো করে, আবার এসা কয়তে হ্যাঁ এরকম বড় বড় কথা কয়। তো কেন সিথির উদ্দেশ্যে মুসলিম ভাইয়ের বউয়ে এই কথাটা কইছে? দেখেন, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সেখানে কে কি পোশাক পরবে না পরবে এটা তার ব্যক্তিগত বিষয়, তবে হ্যাঁ শালীনতা ইস্যুটা আছে। এখন এক একজন এক এক রকম ভাবে চলে। তো ফারজানা সিথি সাম্প্রতিক সময়ে তাকে মানে পাবলিকটি বাঘিনীর মতন গর্জন হিসাবে চিনত, আবার একজন সেনা অফিসারের সাথে তার অতিরিক্ত পটর পটরের জন্য জাতির কাছে আবার সে সমালোচিত হয়েছে। তবে আসিফ ভাই তাকে ব্রেক করে দিছে একটা অন্য জায়গায়। আবার হাবিব ওয়াহিদের একটা মানে একটা গানের মডেল হিসেবে তিনি কাজ করেছেন, সেখান থেকে নতুন করে আলোচনা। কিন্তু আলোচনা বিষয়টা এখানে না, ফারজানা সিথিকে প্রকাশ্যে লাইভে এসে ধর্ষণের হুমকি দিয়েছে, আর এই ইস্যুতে অলরেডি তিনি মামলাও করেছেন। খালেদ মাহমুদ হৃদয় খান নামক একজন কন্টেন্ট ক্রিয়েটার সম্প্রতি ফেসবুক লাইভে এসে সিথিকে ধর্ষণের হুমকি দেন, সেই সঙ্গে জনগণকেও উদ্বুদ্ধ করার চেষ্টা করেন। পাবলিক সুযোগ পেলে এটাও করবে, মব জাস্টিস দিয়া ঘটনা সারিয়ে দেবে। এই দেশে এরকম লাফাঙ্গা কোন মার পয়দা এরা জানি না, আছে কিন্তু। বিষয়টি নিয়ে হৃদয়ের নামে শেরে বাংলা নগর থানায় একটা মামলা করেছেন গতকালকে আপনার সিথি। খবরটি সংবাদ মাধ্যমকে সিথি নিজেই নিশ্চিত করেছে। তিনি বলছেন, গত সাতাইশে ফেব্রুয়ারি ফেসবুক লাইভে এসে এই কন্টেন্ট ক্রিয়েটার হৃদয় আমাকে ধর্ষণের হুমকি দেয়, পাশাপাশি আমার জীবনযাপন, চলাফেরা, পোশাক আশাক নিয়ে নোংরাভাবে কথা বলে, সেই সঙ্গে আমাকে ধর্ষণ করলে তিনি পুরস্কার দিবেন বলেও ঘোষণা দেন। লাইভটি তখন দেখিনি, সম্প্রতি নজরে আসে। এ অবস্থায় তার ওই লাইভ অনেকে দেখেছেন, যার কারণে বিষয়টা আমার জন্য হুমকি স্বরূপ আমি অনিরাপদ বোধ করছি, সে কারণে শেরে বাংলা নগর থানায় মামলা করেছি। বলে রাখা ভালো, সম্প্রতি পাগলের বেশ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বানিয়ে নারীদের প্রতি অশালীন অঙ্গভঙ্গি এবং মন্তব্য ছড়ানোর অভিযোগে হৃদয়কে গ্রেপ্তারও করেছে পুলিশ। আপনারা দেখছেন, এই একটা হিন্দু মেরে বলতেছে, হিন্দু হয়েছে তো কি হয়েছে, ও না পড়ো না কেরে, পড়লে তো ভালো লাগবে। থাপড়াইয়া তোর বাপের নাম বলাই দেওয়া দরকার। বিশ্বাস করেন, এদেরকে এরকমই করা দরকার।
মানে আলগা মুসলিম, আলগা ইমানদার এই দেশে পট করে গজাই গেছে, দেখেন না? রমজানের মাস, চারিদিকে চুরি, বাটপারি, লুটপাট, ধর্ষণ, ডাকাতি, আর ফেসবুকে এক একজনের ইমান আমল দেখলে কন্টেন্ট বানায়া বানায়া, ওই যে বললাম না, আমার আপনার মতন অনেকে আছে সারাদিন এই মুহূর্তে বেরিয়ে লগে টাকা দিয়ে ফোন কলে কথা কয়, ভাই আমি কন্টেন্ট ক্রিয়েট করি তো হাজার কমপ্লেন আমার কাছে আছে। টিকটকে মহিলাদেরকে টাকা দিয়ে কথা কয়, তারপর রিলস চায়, অমুক জায়গায় আইডি খোঁজে, তমুক জায়গায় নাম্বার খোঁজে, আবার এদিক দিয়ে আইসা ফেসবুকে এত ইমান, ভাই আমগো এই জাতির সংখ্যা বেশি হয়ে গেছে। ফারজানা সিথিরে জুম করে জুম করে বহুতে দেখেন, এগুলো আমাদের মধ্যেই ঘটে। আবার নসিহত দিতে যাই আমরা, আগে নিজের অন্তরকে ভালো করতে হবে। পুরুষদের জন্য কিন্তু আল্লাহ পাক কি বলা হয় যে জিনার ইস্যুটা দিয়ে দিয়েছেন, তাই না? আপনার চোখের পর্দার ইস্যু আল্লাহ দিছে, কিন্তু এগুলো মানতে হবে। মানতে না পারলে অন্যের আঙ্গুল তুলেন না। তারপরেও বাংলাদেশ একটা মুসলিম ধর্মীয়, এখানে আমরা বেশি মানুষ আছি, কিন্তু আমার দেশে অন্য একটা মানুষ তার পোশাকের স্বাধীনতা পাবে না, অশ্লীল তো পয়রা ঘুরলে সেটা আলাদা। এটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, ঠিক আছে, জিন্স পরবে, কেউ টি শার্ট পরবে, কেউ ফতুয়া পরবে, কেউ শাড়ি পরবে, এটা তার ব্যক্তিগত অধিকার, আপনি এটাতে হাত দিতে পারেন না।